শীতকালীন সময়ে রাবার গাছের প্যানেল শুকিয়ে যায় কেন, আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। চ্যানেলে নতুন এসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাহাতে করে আমি রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি সর্বপ্রথম যেন আপনার কাছে চলে যায়। ফিরে আসছি আলোচনায়। শীতকালীন সময়ে রাবার গাছের প্যানেল শুকিয়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত কারণ যেটা, সেটা হলো রাবার গাছের ভুল ট্রেপিং করলে সেই ক্ষেত্রেও কিন্তু রাবার গাছের প্যানেল, হ্যাঁ এই যে এই চ্যানেলের নিচের অংশটাকে প্যানেল বলা হয়, এই প্যানেলটা শুকিয়ে যায়। এছাড়াও অতিরিক্ত ট্রেপিং করলে সেই ক্ষেত্রেও কিন্তু রাবার গাছের প্যানেল শুকিয়ে যেতে পারে। এছাড়া শীতকালীন সময়ে যে বিশেষ একটি কারণ রয়েছে, সেই কারণ হলো শীতকালীন সময়ে যদি রাবার গাছের ওভার ড্রপিং হয়। এই যে আমি এখানে আছি, এই রাবার গাছটা, এই রাবার গাছটা ওভার ড্রপিং হয়েছে। এই রাবার গাছটা সকালবেলায় ট্রেপিং করার পর একটা নির্দিষ্ট সময়ের পরে ল্যাটেক্স সংগ্রহ করা হয়েছিল, কিন্তু এখন বিকালবেলার সময় এসে এই যে বাটিতে অনেকগুলি ল্যাটেক্স জমা হয়ে আছে, তার মানে এই রাবার গাছটি ওভার ড্রপিং হচ্ছে। হ্যাঁ, এই যে এখানে দেখলেই বোঝা যাবে, এই যে আমার আঙ্গুলের মধ্যে ল্যাটেক্স লেগে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এই রাবার গাছটা ওভার ড্রপিং হচ্ছে। এছাড়াও যদি রাবার গাছের পুষ্টির ঘাটতি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু রাবার গাছের প্যানেল শুকিয়ে যেতে পারে। এরপর আরেকটি বিশেষ কারণ রয়েছে, সেটা হলো রাবার গাছে ছত্রাক সংক্রমণ হলে সেই ক্ষেত্রেও কিন্তু রাবার গাছের প্যানেল শুকিয়ে যেতে পারে। বিশেষ করে শীতকালীন সময়ের মধ্যে একটা রাবার গাছকে ট্রেপিং করার পর এবং যথাসময়ে ল্যাটেক্স কালেকশন করে নিয়ে যাওয়ার পর সেই দিন বিকালবেলা কিংবা এর পরের দিন যদি সেই রাবার গাছের বাটিতে হ্যাঁ এরকমভাবে ল্যাটেক্স জমা হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হলো এই রাবার গাছটাকে কিছুদিনের জন্য ট্রেপিং থেকে বিরত রাখা। যেই সকল রাবার গাছগুলির মধ্যে ওভারড্রপিং হচ্ছে সেই সকল রাবার গাছগুলির ল্যাটেক্সে ডিআরসির পরিমাণ কমে যায়। এখন রাবার গাছে ডিআরসির পরিমাণ কমে যায় কেন, এই বিষয় নিয়ে জানতে হলে পরবর্তী ভিডিওতে অবশ্যই নজর রাখবেন। আমি পরবর্তী ভিডিওতে সম্পূর্ণভাবে বলে দেব যে রাবার গাছের ডিআরসি কমে যাওয়ার কারণ কি।
তবে যেই কোনোভাবেই হোক, যেই সকল রাবার গাছগুলি ওভারড্রপিং হয় সেই ক্ষেত্রে প্রথম আমাদের কাজ হলো এই রাবার গাছগুলিকে কিছুদিনের জন্য ট্রেপিং থেকে বিরত রাখা, অর্থাৎ এই সকল রাবার গাছগুলিকে কিছুদিন বিশ্রাম দেওয়া। যদি আমরা নিয়মিতভাবে ট্রেপিং করতে থাকি সেই ক্ষেত্রে কিন্তু এই রাবার গাছের প্যানেলটা হ্যাঁ শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। বিশেষ করে শীতকালীন সময়ে রাবার গাছের প্যানেল শুকিয়ে যাওয়ার অন্যতম একটি কারণ হলো রাবার গাছের ওভারড্রপিং। তো আপনারা নিশ্চয় এই বিষয়ে সতর্ক হবেন। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।